দিদি, আমি মনে হচ্ছে ময়নাপল চরণে ঘুমিয়েছিলাম। মা এসে আমার মাথায় হাত বুলিয়ে বলল, দুঃখ করিস নে রে মা, পাপীর অত্যাচারে তোর সতীত্বের মহিমাকে আরো উজ্জ্বল করে তুলবে। এমন সময় তুমি আমাকে বোন বলে ডাকলে, মা ছায়ার মতো মিলিয়ে গেল। মায়ের ছায়ার মতো মিলিয়ে গেল।
মায়ের আশীর্বাদ কোনোদিনও বৃথায় যায় না। রামায়ণে আছে, রাবণ রাজাও সীতা হরণ করতে পারেনি। বল বোন, তুই আমার স্বামীকে ক্ষমা করেছিস?
ক্ষমা,
সাবধান রানী, কে তোমাকে বলেছে আমার জন্য সামান্য একটা পতিতার কাছে ক্ষমা চাইতে?
চুপ, আর একটি কথাও নাই। বল বোন, তুই তাকে ক্ষমা করেছিস?
মৃত্যু কামনা থেকে আমি তাকে ক্ষমা করলাম দিদি।
তবে শোনো রাজা, যদি আমি সতী সাবিত্রী হয়ে থাকি তবে তুমি মনে রেখো রাজা, যে হাত দিয়ে তুমি আমার পবিত্র অঙ্গে কষাঘাত করেছ, অচিরে তোমার সেই হাত ভঙ্গ হয়ে যাবে। আবারও তোমাকে বলে যাচ্ছি রাজা,
আজীবন তোমার মুখটা যেন ওই নরক যন্ত্রণায় জলে পুড়ে ছাই হয়ে যেন যায়।
করলে কি রাজা, তুমি করলে কি? মনে রেখো রাজা, সতীর অভিশাপ কোনোদিনও বৃথায় যায় না।
শিবানী, শিবানী, শিবানী।
শিবানী,
ওগো, কে তুমি? তুমি কি সেই স্বর্গের দেবতা? এতদিন তুমি কোথায় ছিলে নিষ্ঠুর?
ক্ষমা করো, ক্ষমা করো শিবানী, আমায় তুমি ক্ষমা করো। তুমি বিশ্বাস করো শিবানী, তোমাকে আমি রক্ষা করার জন্য কত বন উপবন গিরি সিংহ অতিক্রম করে উদ্দশ্বাসে ছুটে এসেছি উদয়পুরের রাজপ্রাসাদে।
যুবরাজ, যুবরাজ,
শিবানী, শিবানী,
সরে সোনারি,
চুপ কর শয়তান।
কালকে
যাচ্ছি মহারাজ।
চলো চলো শিবানী, এটা পাপপুরী, এখানে তোমাকে মানাবে না। চলো এখান থেকে আমরা অনেক দূরে চলে যাই।
কিন্তু আমাকে নিয়ে তুমি সুখী হতে পারবে না যুবরাজ।
সে কথা পরে হবে শিবানী, আগে চলো আমরা চলে যাই। কেন?
রাজসভা ত্যাগ করার পূর্বে মহারাজের অনুমতি নেওয়া যা প্রয়োজন তা তুমি জানো না?
কে মহারাজ?
আমি মহারাজ।
মানি না আমি মহারাজ না, কারণ এই উদয়পুরের সিংহাসন তোমার একার প্রাপ্য নয় দাদা, সিংহাসন আমারও প্রাপ্য।
মানো না?
তাই রাজসভা ত্যাগ করার পূর্বে কারো অনুমতি নেওয়ার প্রয়োজন আমি মনে করি না।
তাহলে তুমি রাজাদেশ মানবে না?
করবো বই কি, যাকে আমি রাজা বলে স্বীকার করি না তার আদেশ মানা না মানা সেটা আমার ইচ্ছে দাদা।
বিজয়,
তাহলে কি তুমি রাজদ্রোহী?
রাজদ্রোহী হব কেন দাদা? তুমি যদি দুষ্ট চরিত্রহীন রাজ কর্মচারীদের প্রমোদ ছড়াই আমাকে অবিশ্বাস করতে পারো, ভাই বলে অস্বীকার করতে পারো, আমিও তোমাকে অবিশ্বাস করব, ভাই বলে অস্বীকার করব, রাজআদেশ অমান্য করব, তাতে বিচিত্র কি দাদা?
সাবধান বিজয়!
সাবধান তুমি হও দাদা। স্মরণে রেখো দাদা, এতদিন তুমি যে বিজয়কে দেখে এসেছো সে ছিল শান্ত সৌম্য মূর্তি রামের ভাই লক্ষ্মণ, যুধিষ্ঠির ভাই অর্জুন, রবের ভাই কোষ। শত দুঃখে সে হাসত, শত আঘাতে সে বুক পেতে দিত। আজকের বিজয় লম্পট চরিত্রহীনের রক্ত পিপাসু বিজয়।
তুমি ক্ষান্ত হও বিজয়, তুমি ক্ষান্ত হও। ওগো, আমি আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, তুমিও ক্ষান্ত হও।
ও অসহ্য আসপালা, কালকে থ।
আদেশ করেন মহারাজ।
ওগো তুমি একই করছো?
বন্দি করো এই উদ্ধত যুবক আর এই পতিতা নারীকে।
আমার ইচ্ছা আমাকে বন্দি করে এত বড় শক্তি এই উদয়পুরের কারণে। আর হ্যাঁ, আমি তোমাকে বলছি দাদা, আমাকে যা খুশি তা অপমান করো, আমি তোমাকে কিচ্ছু বলবো না, কিন্তু আবার যদি তুমি শিবানীকে অপমান করো তাহলে তোমাকে আমি করবো হত্যা। ভবিষ্যতের জন্য জমা রেখো কালকে তো, তখন দেখবো তুমি কতটুকু শক্তি নিয়ে এই উদয়পুরের সেনাপতিত্ব করো। আর বৌদি,
বিজয়,
তোমাকে দিয়ে গেলাম আমি হাজার হাজার প্রণাম।
বিজয়, দাঁড়াও বিজয়, তোরা তোরা পাশাপাশি দাঁড়া, আমি একটু ভালো করে দেখি।
আশীর্বাদ করো বৌদি, আশীর্বাদ করো, আমি যেন সত্যের পথে থেকে আবার তোমার কুলে ফিরে আসতে পারি বৌদি।
বিজয়,
শিবানী, প্রণাম করো শিবানী, প্রণাম করো এই মহেশী নারীকে।
আমার প্রণাম গ্রহণ করো দিদি।
এসো শিবানী,
চল।
আমরা এই প্রাসাদ ছেড়ে চলে যাই। আজ থেকে বিশটি বছর ধরে ছোট থেকে প্রাসাদে বড় হয়েছি। ছোটবেলায় আমি আমার আম্মিজানকে হারিয়ে বৌদির কুলে সন্তানের স্নেহ নিয়ে বড় হয়েছি।
আজ দাদা যখন শয়তানদের চক্রান্তে আমাকে অবিশ্বাস করেছে, আজ সে সকল মায়ার বাঁধন ছিন্ন করে প্রাসাদ ছেড়ে চলে যাচ্ছে। বৌদি, তুমি আমায় ক্ষমা করো। বৌদি, তুমি আমায় ক্ষমা করো, ক্ষমা করো।
বিজয়, বিজয়, রাধা কৃষ্ণর অভাবে রুজু রাজা আজ অন্ধকারে নেমে গেল। করেছ কি রাজা, তুমি করেছ কি? এখনো সময় আছে রাজা, ভালো চাও তো ওদেরকে ফিরিয়ে আনো, নইলে যে পাপ তুমি করেছ সেই পাপে তুমি ধ্বংস হয়ে যাবে রাজা, তুমি ধ্বংস হয়ে যাবে।
যাও যাও, তোমার তোমার উপদেশে উদয় সিং রাজ্য পরিচালনা করে না। কালকে
মহারাজ।
পশুপতিকে সঙ্গে নিয়ে শীঘ্রই তুমি নন্দীপুর অভিমুখে যাত্রা করো। বিজয় সিং হয়তো দাউদকার সঙ্গে যোগ দেবে, দাউদকাকে বুঝিয়ে বলবে আগামী সাত দিনের মধ্যে রাজকর আদায় করতে, এরপর দন্তে তৃণ ধারণ করে ক্ষমা ভিক্ষা চাইলেও আমি তাকে ক্ষমা করব না। বিজয় সিং, বিজয় সিং, বিজয় সিং, আমার আমার সুখের পথের একমাত্র কাঁটা ওই বিজয় সিং। যেমন করে হোক এ কাঁটা আমাকে সরাতেই হবে। উদয়পুরের ভাগ্যাকাশে একটি মাত্রই নক্ষত্র থাকবে, আর সে হল এই মহারাজ উদয় সিং। না।